2025 HSC batch, তোমাদের শুভেচ্ছা দিয়ে ক্লাসটা শুরু করতেছি। এবং এই ক্লাসটায় জোনায়েদ আগেই বলে দিছে ভাই বেশি সময় নিস না, লাইফটা অনেক বড় হয়ে গেছে এবং আমরা অনেক টাইম কিল করে ফেলেছি তোমাদের। তো আমিও সেভাবেই আর কি প্রিপারেশন নিয়ে আসছি যেন খুব বেশি কথা না বলতে হয়, জাস্ট শর্টকাটে তোমাদের যেন পড়াটা খুব ভাবে গোছানোভাবে আর কি চলে আসে, এরকম একটা গাইডলাইন তোমাদের দেওয়ার চেষ্টা করব। জিনিসটা হচ্ছে যে আমরা এবার আজকে শুধুমাত্র ম্যাথের প্রথম পেপারটা দেখার চেষ্টা করব। ম্যাথের প্রথম পেপারটা যদি দেখি তো ম্যাথ সাজেশনের প্রথম পেপারটা, ফার্স্ট পেপারের দুইটা পার্ট আছে। দুইটা পার্ট বলতে একটা হচ্ছে তোমার অ্যালজেব্রা অ্যান্ড হচ্ছে জিওমেট্রি, অ্যান্ড then হচ্ছে আরেকটা পার্টে থাকবে হচ্ছে তোমার ওটা যেন হচ্ছে কি তোমার ট্রিগোনোমেট্রি অ্যান্ড ডিফারেন্সিয়েশনের যে পার্টটা বা অন্তরীকরণ যোগজীকরণের যে পার্টটা আছে। আচ্ছা দেখে ফেলি, যদি দুইটা পার্টকে ভাগ করি আমি, দুইটা পার্ট ওয়াইজ যদি আমি ম্যাথকে ভাগ করি, তাহলে প্রথম পার্টে আমি পাচ্ছি, দেখো প্রথম পার্টে থাকতেছে আমার ম্যাট্রিক্স অ্যান্ড তারপরে হচ্ছে স্ট্রেট লাইন, তারপরে হচ্ছে তোমার সার্কেল, আর সেকেন্ড পার্টে থাকতেছে হচ্ছে তোমার ট্রিগোনোমেট্রি, তারপরে হচ্ছে ডিফারেন্সিয়েশন, তারপরে হচ্ছে ইন্টিগ্রেশন। তো ভাইয়া এই যে ছয়টা চ্যাপ্টার তো 2 বছর ধরে পড়লা, কি পড়ছো না পড়ছো জানি না, তবে ছয়টা চ্যাপ্টার কমপ্লিট করতে খুব বেশি সময় না লাগারই কথা। হ্যাঁ লাগে, সময় লাগে, সময় লাগে না না, ডিফারেন্সিয়েশন আর হচ্ছে ইন্টিগ্রেশনে বেশ সময় লাগে, বেশ সময় লাগলেও 2 বছর is enough time এই ছয়টা চ্যাপ্টারের মধ্যে ছয়টা চ্যাপ্টার সুন্দরভাবে কমপ্লিট করা। এখন জাস্ট আমার পার্ট ওয়াইজ যদি ভাগ করি, আমার পড়াশোনা কিন্তু অর্ধেক এখানেই কমে গেছে। কিভাবে কমছে ভাইয়া? ভাইয়া এখানে দেখো ম্যাট্রিক্স যে চ্যাপ্টারটা আছে, ম্যাট্রিক্স চ্যাপ্টারের মাত্র দুইটা পার্ট, মানে ম্যাট্রিক্সের দুইটা অংশ আছে, একটা হচ্ছে ম্যাট্রিক্স অ্যান্ড ম্যাট্রিক্স, আর একটা হচ্ছে ডিটারমিনেশন। ডিটারমিনেশনের যে পার্টটুকু আছে ওইখান থেকে একটা সিকিউ আসার পসিবিলিটি অনেক বেশি, আর হচ্ছে তোমার ম্যাট্রিক্স থেকে একটা সিকিউ এসেই থাকবে প্রতি বছরই। তার মানে আমার ভাইয়া এই 50 মার্কসের মধ্যে এখান থেকেই যদি আমি 20 মার্কস আশা করি, এবং আসেও, এমন না যে আসে না, আসেই, প্রতিবারই আসতেছে, তার মানে কি আমার 20 মার্কস আমি কোনো একভাবে ক্যারি করতে পারতেছি। যদি ক্যারি করতে পারতেছি তাহলে আমার হচ্ছে আমি ম্যাট্রিক্সটা একটু মনোযোগ দিয়ে যদি সময় মতো পড়ে ফেলি, তাহলে এখান থেকে 20+ মার্ক জাস্ট সিকিউতে আশা করতে পারতেছি। আর আছে স্ট্রেট লাইন, স্ট্রেট লাইনটা অনেক বড় একটা চ্যাপ্টার, বাট ইজি। এখানকার অর্ধেক ফর্মুলাই তুমি ক্লাস 9-10-এ কমপ্লিট করে আসছো। এবং আছে সার্কেল, সার্কেলটাও তুমি ক্লাস 9-10-এই মোটামুটি একটা ভালো ধারণা নিয়ে আসছো। যদি এরকম ঘটনাই ঘটে আর এখান থেকে চারটা প্রশ্ন আসে, আর এখান থেকে চারটা চারটা প্রশ্ন, চারটা প্রশ্নের মধ্যে তোমাকে যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর অ্যান্সার করতে হবে এবং পাঁচটা প্রশ্নের মধ্যে তোমার যে কোনো পার্ট থেকে তিনটা, যে কোনো পার্ট থেকে যদি তিনটা প্রশ্নের উত্তর করতে হয়, তার মানে আমি আগেই যারা একটু কম পড়াশোনা করছো তাদেরকে বলবো যে ভাইয়া এই ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন টেনশনটা ছাড়ো, তোমরা জাস্ট এই দিকের যে এই পার্টটা আছে তোমার হচ্ছে জিওমেট্রি অ্যালজেব্রা যে পার্টটা আছে সেই পার্টটার দিকে একটু মনোযোগ করলেই কিন্তু 35+ মার্ক অলরেডি তুমি ইনশিওর করতে পারতেছো। জাস্ট তিনটা চ্যাপ্টার, খুব বেশি বড় না, সময়ও টাইম কিল করে না, যদি এইটুকু করতে পারো তাহলেই কিন্তু তুমি 35+ মার্ক কমপ্লিট করতে পারতেছো। ভাই তাহলে কি আমি একটা ভালো রেজাল্ট আশা করতে পারি না? অবশ্যই ভাই, যারা একদম ফাঁকিবাজি করে আসছো তারা ভাই এই পার্টটা যদি একটু তোমার হচ্ছে সময় নিয়ে স্মার্ট ওয়ার্ক করতে পারো তাহলেই কিন্তু তুমি 35+ মার্ক কমপ্লিট করতে পারতেছো ভাই। তাহলে বাকিটা ভাইয়া এই যে ট্রিগোনোমেট্রি চ্যাপ্টারটা আছে না, trigonometry chapter and differentiation chapter, type ধরে ধরে ভাই সবটা করার দরকার নাই, টাইপ ধরে ধরে যদি ম্যাথগুলো করো না, টাইপ ধরে ধরে ম্যাথগুলো করলেই কিন্তু তুমি কমন পেয়ে যাবা। কারণ কি, ট্রিগোনোমেট্রি বারবার রিপিট হয়, রিপিট হয়, রিপিট হয়, খুব রিপিট হয়। এবং এই চ্যাপ্টারগুলো জাস্ট তুমি গত বছরের মানে বিগত বছরগুলোর সিকিউ কয়েকটা করে করবা, ব্যাস তোমার ফুল মার্ক চলে আসবে। একটা গেল ভাইয়া। ডিফারেন্সিয়েশন, যারা ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন করোই নাই তাদের জন্য খুব ভালো একটা সাজেশন ভাই। এখন যেহেতু করো নাই তাহলে কি করতে হবে ভাই, করতে হবে কি সুন্দরভাবে বিগত বছরের যতগুলো প্রশ্ন হয়, যতগুলো প্রশ্ন তুমি সলভ করতে পারো বুঝে করবা। হয় একটা চ্যাপ্টার যে কোনো একটা ডিফারেন্সিয়েশন করাই বেটার হবে, ইন্টিগ্রেশনটা আমি বলবো না যে করো, কিন্তু যারা পড়ছো তাদের জন্য ইন্টিগ্রেশন is good. ওকে, ডিফারেন্সিয়েশনের যে চ্যাপ্টারটা আছে এটার জাস্ট গত বছরের টাইপগুলো ধরে ধরে যদি ম্যাথগুলো করো তোমার ডিফারেন্সিয়েশনের 10 মার্কস তুমি ইনশিওর করতে পারবা। আর ভাইয়া কি করতে হবে ভাইয়া, এটা তো গেল সিকিউ, এমসিকিউ এ কি করবো? এমসিকিউ করবা ভাইয়া, কোনো কিছু করার দরকার নেই। ধরো যে তুমি গত 3 বছরের হয়তো 250টা এমসিকিউ হবে, 250 300টাই ধরলাম, 300টা এমসিকিউ হবে 25 মার্কের। তুমি প্রত্যেকটারই একটা করে একটা একটা করে ধরা শুরু করবা। ধরো যে 250টা করতে তোমার হয়তো 500 মিনিট লাগবে, একটাই 2 মিনিট করেই ধরে না, 2 মিনিট করে ধরলে 500 মিনিট, তোমার হয়তো 6-7 ঘন্টা সময় লাগবে। 6-7 ঘন্টা তুমি জাস্ট এমসিকিউটাই দেখবা। এমসিকিউটা ভাই করার জন্য আগে তুমি চেষ্টা করবা যে ভাই দেখি তো আমি ক্যালকুলেটর দিয়ে কয়টা করতে পারতেছি, যে কয়টা তুমি ক্যালকুলেটর দিয়ে করতে পারতেছো ওইগুলোর জাস্ট ক্যালকুলেটরের রুলসগুলো জেনে নিবা। কারণ কি ভাই তোমার কাছে একটা হাতিয়ার আছে, হাতিয়ারটা যদি তুমি ইউজ করতে নাই পারো তা ওটা দিয়ে রাখছি কি জন্য? ক্যালকুলেটর ইউজ করা একটা বিশাল একটা মানে অ্যাডভান্টেজ এইচএসসি পরীক্ষার্থীদের জন্য। তো তুমি যখন অ্যাডভান্টেজটা দেয়াই আছে তুমি ইউজ করবে না কেন? তুমি ইউজ করবা, সুন্দরভাবে ইউজ করা শিখে যাবা। আর ইউজ করার জন্য বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন রকম ভিডিও আছে, শর্ট ট্রিক্স আছে, ক্যালকুলেটর দিয়ে কীভাবে ম্যাথ সলভ করতে হয়, বিভিন্ন শর্ট ট্রিক্স আছে, শর্ট ট্রিক্স দিয়ে ভরা ইউটিউবগুলো। জাস্ট খুব বেশি সময় লাগবে না, তুমি জাস্ট ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশনের যেগুলো তুমি ইউটিউব ক্যালকুলেটর দিয়ে করে ফেলতে পারতেছো ওইগুলো করে ফেলবা, ব্যাস সময় শেষ, তোমার হচ্ছে সময় বাঁচবে এবং তোমার প্রিপারেশনটা অনেক গোছালো হবে। এখন ভাইয়া আসো ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট এগুলো ভাই কিভাবে কি করব। আচ্ছা এই পার্টটা একটু পরে আলোচনা করতেছি।
পার্টটা দেখো, ম্যাট্রিক্সের দুইটা পার্ট, একটা হচ্ছে ম্যাট্রিক্স নিজে এবং আরেকটা হচ্ছে ডিটারমিনেন্ট। আচ্ছা, ম্যাট্রিক্সের দুইটা পার্টের মধ্যে ভাই আমি প্রশ্ন অ্যানালাইজ করছি, বিগত 3 বছর থেকে পড়াশোনা করাচ্ছি তোমাদেরই, এখান থেকে প্রশ্ন আসে কোনটা জানো? বিপরীত ম্যাট্রিক্স। এই যে ধরো যে একটা ম্যাট্রিক্স থাকে, এইটার ইনভার্স ম্যাট্রিক্সটা বের করতে বলে। আরেকটা ম্যাট্রিক্স, আরেকটা প্রশ্ন আসে কি জানো? ক্রিমার্স রুল। ক্রিমার্সের যে রুলটা আছে ওই রুলটা খুব সুন্দরভাবে যদি দেখে নিতে পারো, বুঝে করতে পারো, তাহলেই তোমার ম্যাট্রিক্সের যে প্রায় 20 মার্কস ইনশিওর হয়ে যাচ্ছে। ভাই এত কিছু করার টাইম নেই, তাইলে কি করবা ভাই? খুব সুন্দরভাবে ম্যাট্রিক্স থেকে বিগত বছরের শত শত প্রশ্ন আসছে, বিগত বছরের সবগুলো করার দরকার নাই, তুমি জাস্ট বিগত 3 বছর বা 4 বছরে যেগুলো প্রশ্ন বোর্ডে আসছে ওই টাইপগুলো ধরে ধরে সলভ করো। ওই টাইপগুলো ধরে ধরে সলভ করলে ঘটনাটা ঘটবে কি, তোমার আর কোনো প্রশ্ন তোমার মাথার বাইরে চলে যাবে না। কারণ কি, ওই প্রশ্নগুলাই বারবার রিপিট হচ্ছে, বারবার যখন রিপিট হচ্ছে তখন তোমার ওই প্রশ্নগুলো কমপ্লিট করতে কেন অসুবিধা? তুমি বারবার রিপিট হওয়া অঙ্কগুলাই বারবার করবা। আচ্ছা আচ্ছা, ম্যাট্রিক্সে ছিল, ম্যাট্রিক্সের মধ্যে তোরে ভাই যা বলতেছি, তুই দুইটা টাইপের ম্যাথ করবি, একটা হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স, বিপরীত ম্যাট্রিক্স, বিপরীত ম্যাট্রিক্স, আর একটা হচ্ছে ক্রেমার্স রুল। ঠিক আছে, এই দুটো করবি, ব্যাস তোর দেখবি যে সুন্দরভাবে একটা ধারণা চলে আসতেছে, ভাই এই চ্যাপ্টারে তো আর কিছুই রইলো না। এই চ্যাপ্টারে যখন কিছুই রইলো না, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউগুলা শুরু করে দিবি। এমসিকিউ খুব বেশি কঠিনও আসে না, জাস্ট দেখা শুরু করবি, এমসিকিউ চলে আসবে। তোর মনে যখন আয়ত্ত হবে এই ব্যাপারগুলা যে এর বাইরে তো আসতেছে না, এটা তো হচ্ছে ওকে ওকে ওকে, তখন দেখবি যে তো পড়াগুলো অনেক ইজি লাগতেছে। আচ্ছা, বিপরীত ম্যাট্রিক্স আর হচ্ছে ক্রেমার্স রুলস। সময় থাকলে আমি দেখাই দিতাম ম্যাথগুলো, কিন্তু আসলে জোনায়েদ আগেই বলে দিছে যে ভাই সময় নাই, জাস্ট চ্যাপ্টারের নামগুলো বলে হয় কিভাবে কি পড়বে এটা একটু দেখাই দেয়। আচ্ছা, এই জন্য আসছি। এবার আসি স্ট্রেট লাইন। স্ট্রেট লাইন জিনিসটা হচ্ছে তো সরল রেখা। সরল রেখার এখানেও ভাই ম্যাথ আসে কোনগুলো জানোস? ধর যে 5-7টা টপিকের মধ্যে বারবার ঘুরে ঘুরেই ম্যাথগুলো আসতেছে। 5-7টা টপিকই যখন আসতেছে, তোর ওই 5-7টা টপিকই তো ইন্টিগ্রেট করা দরকার, যে মানে আমি 5-7টা টপিক কীভাবে দেখে দেখে করে ফেলতে পারবো। আচ্ছা, 5-7টা টপিকের মধ্যে একটা হচ্ছে সমান্তরাল ও লম্ব রেখার সমীকরণ, ইকুয়েশন, সমান্তরাল লম্বরেখার সমীকরণ। সমান্তরাল ও লম্বরেখার ইকুয়েশনগুলো কীভাবে বের করবি? যে কোনোভাবে বের করতে পারিস ভাই, যে কোনো সূত্র কাজে লাগায় বের করতে পারিস। এইগুলো তো ধারণা নিয়ে ম্যাথ করে করে ভাই, এখন আর ভিডিও দেখার টাইম নেই, এখন আর ভিডিও দেখে ঘন্টার পর ঘন্টা ক্লাস নিয়ে ক্লাস করে এইগুলো করার টাইম নেই ভাই। তোর করতে হবে কি, নিজেই নিজে করতে হবে। নিজে নিজে যখন করবি তখন এই ব্যাপারগুলো মাথায় আসবে। আচ্ছা, এরপরে আসলো কি ঢাল বিষয়ক ম্যাথ। এরপরে হচ্ছে ঢাল বা স্লোপ।
স্লোপের ম্যাথগুলো আসে, স্লোপ বের করার জন্য যেগুলো সূত্র ইউজ করতে হয় ওইগুলো ইউজ করবি। তারপরে আছে কি রেখার মধ্যবর্তী কোনো সমদ্বিখণ্ডক, রেখার মধ্যবর্তী কোনো সমদ্বিখণ্ডক, ধর যে এরকম যে তোদের হচ্ছে অন্তর্বিভক্ত বহির্বিভক্ত যে ম্যাথগুলো আছে না, ধর যে এটা ও এ বি, এই যে পি কিউ, তোর এই জিনিসটাকে 1:3-তে বা সমদ্বিখণ্ডকে তিন ভাগে ভাগ করছে, তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক, এই বিন্দুর স্থানাঙ্ক, ধর যে এটা হচ্ছে তোর 0, 5 0, 4 এরকম। এখন তোর পি আর কিউ বিন্দুটা বের করে এই যে এই বিন্দুটার সাথে এই বিন্দুটার যে ইকুয়েশনটা আছে বা দুই ভাগের খণ্ড করা হয়েছে যে ইকুয়েশনটা, এটা বের করে ফেলবি, ব্যাস। এরকম শত শত ম্যাথ আছে মেডিজিতে, মেডিজিতে কমপ্লিট করবি, ব্যাস সুন্দর হয়ে যাবে। আচ্ছা, তারপরে আসলাম সার্কেলে, না সরি তোমার হচ্ছে স্ট্রেট লাইনে আরও কয়েকটা ম্যাথ আছে। রেখার সাথে কোনো কোণ উৎপন্ন করে যদি ধরো যে এরকম একটা স্ট্রেট লাইন আছে, এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণটা উৎপন্ন করছে, ওয়াই অক্ষের সাথে কত ডিগ্রি, এক্স অক্ষের সাথে কত ডিগ্রি, এটা যদি বের করার জন্য কথা বলে, তাহলে কিন্তু সূত্র দিয়ে খুব সুন্দরভাবে তুই ম্যাথটা কমপ্লিট করে ফেলতে পারিস। আচ্ছা গেল, আশা করি বুঝতেছিস না ভাই? তারপরে আসবো হচ্ছে আমরা তোমার বৃত্তর মধ্যে একটা নিয়ম বা এই বৃত্তর মধ্যে স্ট্রেট লাইনের পরে বৃত্তর হচ্ছে খলিফার নিয়ম, খলিফার রুল। এই যে খলিফার রুল জিনিসটা আছে, সুন্দর করে মেডিজিতে যাবি, গিয়ে দেখবি অনেকগুলো ম্যাথ দেয়া আছে খলিফার রুল নিয়ে, সুন্দরভাবে ওই কয়েকটা ম্যাথ সুন্দরভাবে করে ফেলবি, ব্যাস তোর প্রশ্নটা সলভ হয়ে আসবে, আর বেশি কিছু পড়তে হবে না। তারপরে হচ্ছে বৃত্তের সাথে ধরো যে কোনো একটা সার্কেলের সাথে, একটা স্ট্রেট লাইন চলে গেছে, এই স্ট্রেট লাইনটার সম্পর্ক কীরকম আসলো, ধরো যে এরকম একটা স্ট্রেট লাইন চলে গেছে, এই দুটো পয়েন্ট বের করতে বললো, অথবা এরকম একটা স্ট্রেট লাইন চলে গেছে, এই যে এই দুটো পয়েন্ট বের করতে বললো, এগুলো পারা যায় ভাই, যদি একটু প্রিপারেশনটা গোছানো হয় তাহলেই পারা যায়। আর এইগুলো ম্যাথ বারবার রিপিট হয় ভাই, বারবার রিপিট হওয়ার কারণে ম্যাথগুলো খুব ইজি হয়। আচ্ছা গেল হচ্ছে ফার্স্ট পেপার 35 মার্কস। আমি আবার একটু রিপিট করি, তোরা যখন পড়বি তখন দেখবি যে প্রথম পত্রের প্রথম অংশে চারটা সৃজনশীল আছে, চারটা সৃজনশীলের মধ্যে যারা একটু পড়াশোনা কম করছি তারা মোটামুটি তিনটাই অ্যান্সার করব, কারণ একটা পার্ট থেকে সর্বোচ্চ তিনটা সিকিউ মানে অ্যান্সার করা যায়। যেহেতু একটা পার্ট থেকে তিনটা সিকিউ অ্যান্সার করা যায়, তাহলে আমি পড়াশোনাও কম করছি, ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন আমার করা হয়নি, তার মানে আমি এই পার্ট থেকে এইটুকুই অ্যান্সার করবো। ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন যেহেতু আমি ক্যান্সেল করতেছি, পার্ট ওয়ান থেকে আমি যে কোনো তিনটা অ্যান্সার করে ফেলবো। তিনটা অ্যান্সার করার জন্য অলরেডি ম্যাট্রিক্স এবং ডিটারমিনেন্ট থেকে দুইটা অ্যান্সার করব, স্ট্রেট লাইন আর সার্কেল থেকে যে কোনো একটা অ্যান্সার করে ফেলবো। আচ্ছা, এরপরে হচ্ছে আমার পার্ট টু।
পার্ট 2 এ আমার হচ্ছে ট্রিগোনোমেট্রি এবং হচ্ছে ডিফারেন্সিয়েশন। ট্রিগোনোমেট্রি এবং ডিফারেন্সিয়েশনের মধ্যে তো ট্রিগোনোমেট্রি যে চ্যাপ্টারটা আছে চ্যাপ্টার 7, চ্যাপ্টার 7-এর সব ম্যাথ করতে হবে না, সব ম্যাথ করতে হবে না, সব ম্যাথগুলো করা বাদ দিয়ে তোরা জাস্ট চ্যাপ্টারের 7.2 এর যে মানে শেষের দিকে যেগুলো ম্যাথ আছে ওইগুলো ধরে ধরে যেগুলো বোর্ডে বারবার রিপিট হয়েছে, বারবার রিপিট হয়েছে সেইগুলোই করবি, বেশি করার কোনো দরকার নেই। এবং সাথে সাথে উদাহরণের যে ম্যাথগুলো আছে, ওইগুলো সুন্দরভাবে গোছায় নিজের মধ্যে আত্মস্থ করে ফেলবি। এটা করলে সুন্দরভাবে এমসিকিউতেও তোরা 3 থেকে 4 মার্ক পেয়ে যাবি এবং সিকিউতে ফুল 10 অফ 10। এখানে নাম্বার কাটার কোনো সুযোগ নাই, কারণ এখানে প্রশ্ন চেঞ্জই হয় না, যেটা প্রশ্ন ছিল ওটাই বারবার রিপিট করা হয়, প্রশ্ন চেঞ্জ হয় না, বারবার রিপিট করা হয়। তার মানে কি, আমি ট্রিগোনোমেট্রির যদি বারবার প্রশ্ন আসাগুলো প্রশ্নগুলো যদি আমি নিজের মধ্যে আত্মস্থ করে ফেলি, ট্রিগোনোমেট্রি থেকে আমি মোটামুটি 15 বা 13 মার্ক আমি ইনশিওর করে ফেলতেছি। তাহলে আমার এইদিকে হচ্ছে 33 পার্ট 1 থেকে আমি পাচ্ছি হচ্ছে 33 বা ধরো যে 35, ওকে, পার্ট 1 থেকে 35 মার্ক। আর হচ্ছে তোমার এইদিকের পার্ট 2 এর জাস্ট একটা সিকিউ বা একটা চ্যাপ্টার পড়ে আমি 13 মার্ক কমপ্লিট করতে পারতেছি। 13 মার্ক কমপ্লিট করতে পারলে বাইরে ভাই, thank you ভাইয়া, আহ তোদের জন্য রে জোনায়েদ আমাকে টিস্যু দিছে, ওকে thank you ভাইয়া, thank you. ও আরেকটা প্রচারণা চালাই দিই, দেখ জোনায়েদ সুন্দর একটা রিভিশন ব্যাচ করছে, সুন্দর, আসলেই ব্যাচটা সুন্দর, ও যেভাবে বললো ব্যাখ্যা দিল ব্যাচটা আসলেই সুন্দর। ওর হোয়াটসঅ্যাপে কথা বলে কানেক্ট হয়ে বিস্তারিত জেনে অ্যাডমিশন এনরোল হয়ে যাস। যারা সেকেন্ড টাইমার আসিস তারা একদম ভাই একটা খুব ভালো একটা গাইডলাইনের মধ্যে চলে আসবি জোনায়েদের সাথে থাকলে, ইনশাল্লাহ ভালো একটা ভার্সিটিও পাবি। আচ্ছা, এরপরে আসবো হচ্ছে ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন। ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশনের ব্যাপারগুলো হচ্ছে ডিফারেন্সিয়েশন, ভাই এটা তো বিশাল চ্যাপ্টার, পড়ি নাই ভাই, সারা বছর ফাঁকিবাজি করছি। সারা বছর ফাঁকিবাজি করলে ভাই একটু মূল্য তো দিতেই হবে, তাই না? যখন ফাঁকিবাজি করেই ফেলছিস এখন তো কাজটা করতে হবে স্মার্টলি। স্মার্টলি করতে গেলেও ভাই সময় লাগবে, কারণ সাকসেস টাইম রিকোয়ার্ড টাইম। আচ্ছা, যদি ডিফারেন্সিয়েশন থেকে ফুল 10 আউট অফ 10 পাইতে চাইস সিকিউর মধ্যে, তাইলে ভাই বেশ কয়েকটা টপিকের হট টপিকের নাম বলতেছি, হট টপিকগুলাই জাস্ট ভালো ভালো করে যদি পড়তে পারিস তাহলে কিন্তু একটা ভালো একটা মার্ক নিয়ে আসতে পারবি। এর মধ্যে আছে হচ্ছে মূল নিয়মে অন্তরীকরণ, মূল নিয়মে অন্তরীকরণ, ভাই বাংলা লেখা আমার খুব বাজে, মূল নিয়মে অন্তরীকরণ। এরপর হচ্ছে পর্যায়ক্রমিক ঢালের ম্যাথ। আচ্ছা, এই যে দুইটা টপিকের নাম বললাম, সুন্দরভাবে ম্যাথে খুঁজবি, বইয়ের চ্যাপ্টারগুলোতে খুঁজবি, খুঁজে আগে এই দুইটা টপিক সুন্দরভাবে নিজের মধ্যে আত্মস্থ করলে, যখন আত্মস্থ চলে আসবে, তারপরে আরেকটা টপিক হচ্ছে সম্পর্ক ও ঢাল, সম্পর্ক ও ঢাল, সম্পর্ক ও ঢাল, এই যে একটা টপিক, এই টপিকটা সুন্দরভাবে কমপ্লিট করে ফেলবি। এরপরে সর্বশেষ যে টপিকটা আছে লঘুমান গুরুমান। আচ্ছা, লঘুমান গুরুমান যেটা করে ফেলবি তাহলেই এই চ্যাপ্টারটা কমপ্লিটলি শেষ। আচ্ছা, এরপরে ভাই ইন্টিগ্রেশনের তো কিছু বললেন না, ইন্টিগ্রেশন তো আমি আগে থেকেই বাদ দিয়ে দিলাম, যারা একটু কম পড়াশোনা করছিস তারাই এই লাইভটা দেখবি, আমিও জানি। এর মধ্যেই তোর কিন্তু 50 মার্ক এবং ওইদিকে 25 মধ্যে 20 মার্ক কমপ্লিট হয়ে যাচ্ছে, আর 5 মার্ক যেটা ইন্টিগ্রেশন থেকে চলে আসবে ওইটার জন্য ভাই ক্যালকুলেটরের ইউজটা খুব ভালোভাবে যদি জানতে পারিস তাহলে কিন্তু ক্যালকুলেটরটা দিয়েই ইন্টিগ্রেশনের মোটামুটি সব বেসিক ম্যাথগুলো করা যায় এবং মানও নির্ণয় করা যায়। আচ্ছা, ইন্টিগ্রেশনের যে ব্যাপারটা আছে, ইন্টিগ্রেশনের জন্য ডিফারেন্সিয়েশনটা আগে খুব ভালোভাবে জানা দরকার। ইন্টিগ্রেশনের জন্য ডিফারেন্সিয়েশনটা জানা দরকার। এরপরে জানবি হচ্ছে লিমিট বিশিষ্ট ম্যাথগুলো আর হচ্ছে তোর ক্ষেত্রফল নির্ণয়ের ম্যাথগুলো। ক্ষেত্রফল নির্ণয়ের ম্যাথগুলো খুবই আসে এবং এমসিকিউতেও চলে আসে ক্ষেত্রফল নির্ণয়ের ম্যাথগুলো। আচ্ছা, এই যে আমি বললাম সবগুলো চ্যাপ্টার আরেকবার যদি রিভিউ করি তাহলে আসতেছে আমার মোট 4টা চ্যাপ্টার আমার মনোযোগ দিয়ে পড়তে হচ্ছে, তাহলে আমি খুব ভালো একটা মার্ক না হলেও আমি হচ্ছে মানে প্লাস হচ্ছে না বাট পাস এবং ভালো মার্কই আসতেছে। আচ্ছা, এর মধ্যে আরেকবার রিভিশন করে ফেলি যদি, ম্যাট্রিক্সটা পড়বো ভাই, ম্যাট্রিক্স, তারপরে পড়বো হচ্ছে ভাই স্ট্রেট লাইন, স্ট্রেট লাইন, এরপর হচ্ছে সার্কেল, এরপর হচ্ছে ট্রিগোনোমেট্রি, আর ডিফারেন্সিয়েশন। এই যে চারটা চ্যাপ্টার, পাঁচটা চ্যাপ্টার পড়লে আমি এ প্লাস নিশ্চিত করতে পারবো। এই পাঁচটা চ্যাপ্টার পড়ার যে মূলনীতিটা তোদের বলে দিলাম, এভাবে যদি কাজটা করে ফেলতে পারিস ইনশাআল্লাহ খুব ভালো 50 আউট অফ 50 পাওয়ার খুব ভালো একটা চান্স আছে। 50 out of 50, 50 out of 50। আর ভাই আরেকটা কথা, এই ব্যাপারগুলো নিয়ে আরও যদি তোদের কোনো সমস্যা থাকে, সমস্যা বলতে ভাই এই ম্যাথটা বা এই চ্যাপ্টারটা যদি একটু দেখাই দিতেন, ভাই এই চ্যাপ্টারটা যদি একটু করাই দিতেন, এরকম যদি চাওয়া পাওয়া থাকে, ডিসক্রিপশনে সুন্দর একটা দেখবি যে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপের, ওখানে জয়েন হতে পারিস এবং এখানে আমিও ইনশাল্লাহ সবসময় থাকবো তোদের সমস্যাগুলো সমাধান করার জন্য। আর বাংলা ইংরেজির জন্য তো আছে জোনাই। ইনশাল্লাহ সবাই মিলে একটা ভালো প্রিপারেশন আর স্মার্ট ওয়ার্কের মাধ্যমে একটা ভালো প্রিপারেশন নিয়ে একটা ভালো রেজাল্ট করা সম্ভব। তো করে একটা ভালো, একটা ভবিষ্যতের জন্য ভালো মার্ক নিয়ে আসার জন্য একটু পরিশ্রম করলেই খুব সুন্দর একটা মার্ক চলে আসবে।